বাংলাদেশ জামায়াতে ইসলামী গঠনতান্ত্রিক গঠনতান্ত্রিকভাবে লিপিবদ্ধ আছে, রোকন হইতে হইলে, বায়াত গ্রহণ করতে হলে এক নম্বর শর্তই হলো ফরজ ওয়াজিব মানতে হবে, কবিরা গুনাহ থেকে বিরত থাকতে হবে। সমস্যাটা এখানে এসে হয়, অনেক বিজ্ঞজনের আছেন, আল্লাহ আল্লাহ লোকের আছেন, ফরজ ওয়াজিব মানেন, আবার কবিরা গুনাহ করেন। আমাদের সমাজে এই লোকের সংখ্যা বেশি। তারা ওটাকে, ওরা মনে করে যে শুধু সেজদা দিলে, তাসবিহ তাহলিল করলেই আমার আমল সব ঠিক হয়ে গেল, বাইরে এসে সুদের ব্যবসা করব, সুদের লেনদেন করব, মিথ্যাভাবে উপার্জন করব, এটাকে তারা কিছু মনে করে না। এটা তো কবিরা গুনাহ, ওইটা তারা বুঝতেই চায়। নিজেরা মসজিদে গিয়ে রুমাল মাথায় দিয়ে ঢেকে ঢুকে তারপরে নামাজে দাঁড়ায়। পরের দিন সকালবেলা পরের দিন সকালবেলা ইডিনে পড়া তার মেয়েকে নিয়ে রিক্সার পাশে বসাইয়া, মানে ওর না তার রুমাল তার মাথায় থাকার কথা ছিল, তো মেয়ের মাথায় না হয়ে তার মাথায় রুমাল দিয়ে ঢেকে যেতেছে, আর মেয়ে তিন ইঞ্চি একটা ওড়না দিয়ে বাবার পাশে বসে যাচ্ছে কলেজে। এটা হলো আমাদের সমাজ। এই যে বুঝের যে বৈপরীত্য, ওই ইমাম সাহেব পরিষ্কার করেন না। পরিষ্কার করেন এই জন্য উনি তো মসজিদের সভাপতি, উনি মোতোয়ালি, উনি সেক্রেটারি, তো বলল চাকরি থাকবেন না, তো চাকরি থাকবেন, রিজিকের মালিক কি আপনি? রিজিকের মালিক কে? আল্লাহ। তো যিনি রিজিকের মালিক তিনি বলছেন যে ফরজ ওয়াজিব মানো, কবিরা গুনাহ থেকে বিরত থাকো। ফরজ ওয়াজিব মানে কবিরা গুনাহ অনবরত করতে থাকো। এই বাংলাদেশ জামাত ইসলামের লোক সংখ্যা কম হয় এই কারণে যে এইগুলোর সাথে মিলিয়ে নিতে পারে, অথচ কালেমার দাবি তো হলো এটা, কালেমার দাবি হলো তো সেই জায়গাটা যদি আমরা না পারি তাহলে সংখ্যা কম হবেই। জামাত ইসলামী এইভাবে পরিচ্ছন্ন করে লোকজন তারপরে বায়াত গেল, বায়াত গেল, এখানে আমি একটা কথা বলে রাখি যে এই বায়াত যে বিষয়টা, এটা পরবর্তীতে হয়তো বাসুদের আলোচনা আছে, হয়তো পরবর্তীতে আলোচনা করবেন। এখানে আমি একটা জিনিস বুঝছি যে বায়াত কেন আসলো, বায়াত কি? আমি এটা মনে করি এটা রাজনৈতিক কর্মসূচি। বায়াত যেখানে রাজনীতি আছে, যেখানে ফয়সালার বিষয় আছে রাজনৈতিকভাবে, সেখানেই বায়াতের প্রশ্ন আসছে। আল্লাহ রসুল মদিনায় তো অনেকদিন কাটাইলেন, কাউকে তো বায়াত দেন নাই, কাউকে তো বায়াত দেন নাই, লাগে নাই, তার সাথে আসে পড়তেছে করতেছে। বায়াত আসলো কখন? মক্কা বিজয়ের সময়, তাই না? আপনারা জানেন সবাই, মক্কা বিজয়ের সময় যখন খবর আসলো যে ওসমানকে মেরে ফেলছে, তখন এই বায়াতের প্রশ্ন আসলো, চলো কে কে যাবো, এইবার জীবন মাল সম্পদের কোরবানি এইবার দিতে হবে। তাহলে রাজনৈতিক কর্মসূচি, আর রাজনৈতিক কর্মসূচি মানে আন আকিমুদ্দিন, আন আকিমুদ্দিন হল বড় রাজনীতি সবচাইতে, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, এটা হল সবচেয়ে বড় রাজনৈতিক কর্মসূচি। এই রাজনৈতিক কর্মসূচি, এই আন আকিমুদ্দিনের কর্মসূচি যাদের কাছে নাই, তারা তো বায়াত দেওয়ার এখতিয়ার রাখেন না। তারা কেন বায়াত দেবেন? পীর সাহেবের খানকায়, দরবার শরীফে, মাহফিলে পাগড়ি ছাড়িয়ে দিয়ে তারপরে বলে যে বায়াত গ্রহণ করেন। তো হুড়োহুড়ি করে পাগড়ি ধরার জন্য, তো দেখে যে ওই পাগড়ি তো ছোট্ট, কতটুকু পাবে? তখন বলে যে পাঞ্জাবির কোনা ধরে। তো পাঞ্জাবির কোনা ধরে মাথায় পড়তে ফয়েজ ওখান থেকে চলে যাবে পাগড়িতে, পাগড়ি থেকে ফয়েজ পাঞ্জাবির কোনায়, ওখান থেকে একবারে মাহফিলের শেষ পর্যন্ত চলে যাবে। এই বায়াত দেয়। তো এই বায়াত দিয়ে উনি আসেন, বাড়ি এসে বলে যে হ্যাঁ বায়াত নিয়ে এসেছি। বায়াতের কাজ কি? সেই কাজের তো কর্মসূচি নেই তাদের কাছে, কোনো প্রতিবন্ধকতা আসছে না, বাধা আসতেছে না। জামাতের বায়াত রোকন, রোকন কি? ডিবিতে ধরে নিয়ে আমাদেরকে বলে যে আপনাদের রোকন কি? হ্যাঁ, রোকন তো কিছুই না। তাহলে যে রোকন বলেন আপনাদের রোকন, তাহলে যখন রোকন তো জিনিস এলো এটা, এটা বায়াতের একটা কর্মসূচি। আমরা যে রাজনীতি করি সেটা আকিমুদ্দিনের রাজনীতি করি, জিহাদ ফি সাবিলের রাজনীতি করি। এই জিহাদ ফি সাবিল্লাহ যেখানে থাকে বাস্তবায়ন করতে হয়, সেখানেই বায়াতের প্রশ্ন আসে। কারণ আমাকে জানমাল দিয়েই আল্লাহর হাতে কোরবানি করতে হবে। আমরা শপথ নেই, ইন্না সালাতি ও নুসুকি ও মাহিয়ায় মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কেন নেই এটা? এটা নেই এই কারণে যে আমরা সূরা তওবায় তো আমরা প্রতিজ্ঞাবদ্ধ, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার তো ক্রয় বিক্রয় চুক্তি ওখানে হয়ে গেছে রুহের জগতে। রুহের জগতে আমাদের তো ক্রয় বিক্রয় চুক্তি চলে হয়ে গেছে। সূরা তওবার একশো এগারো নম্বর আয়াতে আমরা ছিলাম ক্রেতা, বিক্রেতা, দোকানদার, আর আমার রব, আমার মালিক যিনি, তিনি ছিলেন ক্রেতা। কত সৌভাগ্যবান আমরা, কত সৌভাগ্যবান যে ওইরকম একজন ক্রেতা পাইছিলাম যিনি আমার হায়াত মউত রিজিক দৌলতের মালিক, যিনি আমাকে রিজিক দেন তিনি রিজিক দাতা, যিনি আমাকে দৌলত দেন, সম্পদ আমাকে দিতে পারেন আবার কেড়েও নিতে পারেন, তিনি হলেন ক্রেতা। আর আমি একজন বিক্রেতা, কি আমার মাল ও জানের। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম আনফুসিকুম। পরিষ্কার কথা, কোথাও ঘোর ফেস নেই।
এইরকম একটি কর্মসূচি নেওয়ার জন্য জামাত ইসলামের রোকন বায়াতের জায়গাটা এখানে এসেছে। এই কর্মসূচিগুলো থাকার কারণেই আল্লাহর আল্লাহ মাবুদ, সেই মাবুদকে প্রতিষ্ঠিত করার জন্য এই জামাত ইসলামের এই সংগ্রাম, ক্ষমতায় যাওয়ার জন্য সংগ্রাম নয়। আমরা আল্লাহ রুবুবিয়ত প্রতিষ্ঠা করতে চাই, কেন আমরা ওয়াদাবদ্ধ। আমার রুহের জগতে মালিকের কাছে বলে আসছি যে হ্যাঁ, আমাকে ওই জান্নাত দিবে। আমার রুহগুলো তো জান্নাত দেখেছে, দেখে ওই লোভনীয় জিনিস দেখার পরে এটার প্রতি তার কোনো দরদ ছিল না। দুনিয়ার জিন্দিগিতে আসার পরে এই দরদটা তৈরি হয়েছে দুনিয়ার মাল সম্পদ দেখে, ওটা তো ওটার সামনে কিছুই নয়। জামাত ইসলাম এটা বোঝানোর চেষ্টা করে যে আপনার এই সাময়িক সময়ের জন্য যে সম্পদ, যে গৌরব, যে জ্ঞান প্রজ্ঞা, এটা ওনার সাথে কিছুই নয়। কাজে আপনার যে ওয়াদা করা আছে সেই ওয়াদার জায়গায় আপনি সঠিক থাকেন। সেটা কিভাবে বাস্তবায়ন করবেন, সেইটা বাস্তবায়নের ক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামের একমাত্র সংগঠন যারা এই আনাকিমুদ্দিন জিহাদ ফি সাবিলিল্লাহ কর্মসূচি নিয়ে ময়দানে কাজ করছে। আপনার কাছে এসে স্মরণ করাই দিয়েছে যে আপনি কিন্তু একজন দোকানদার, আপনি মালিকের কাছে আপনার এই মাল এবং জান বিক্রি করে দিয়ে আসছেন, আপনার কাছে এখন আমানত রেখেছে আল্লাহ তাআলা এবং বলে দিয়েছে, এখন বলছে যে এখন তোমার এই দিনকে প্রতিষ্ঠা করতে হবে। যে দিন আমার প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আমানত রেখে গেছেন, সেটাকে এখন প্রতিষ্ঠা করতে হবে। আসেন, এই জামাত আপনার কাছে পাশে এসে আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে মাত্র যে আপনি পৃথিবীতে কেন আসছেন, উদ্দেশ্য লক্ষ্য কি, আপনার এখন কাজ কি, সেই কাজটা বাস্তবায়ন কিভাবে করবেন, সমস্ত পদ্ধতিগুলো জামাত আপনাকে পাশে এসে ধরিয়ে দিচ্ছে এই গঠনতন্ত্রের মধ্য দিয়ে। এই গঠনতন্ত্রের মধ্য দিয়ে আপনাকে সব কিছু পরিষ্কার করে দিচ্ছে। যদি এটা পড়ার পরে আপনার কাছে কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। যে কোথাও কোনো বৈপরীত্য যদি আপনার কাছে থাকে, সেটা আমরা আপনাদের কাছে, আমাদের কাছে এটা ধারণ করব। আমাদের এখানে পরিশিষ্ট বাদে পরিশিষ্ট বাদে আমাদের এখানে আমাদের ছিয়াত্তরটা সাতাত্তরটা ধারা আছে। পরিশিষ্ট বাদে আমাদের গঠনতন্ত্রের সাতাত্তরটা ধারা আছে। এই ধারাগুলো সম্পর্কে একটি সাম্যক জ্ঞান জ্ঞান আমাকে নিতে হবে। যদি না নেই তাহলে মাঝখানে আবার ঘুণে ধরে যেতে পারে। যেটাকে ধারণ করে আমি আল্লাহর দেওয়া আমানত মাল ও জানের কোরবানি দেব তার নির্দেশিত পথে সূরা সফের ওই আয়াতে, সেটা বাস্তবায়ন করার জন্য এই এই এইটার যে ধারাবাহিকতা আছে সেই ধারাবাহিকতাকে অর্জন করে আমাদেরকে সেখানে বায়াত নেওয়ার জন্য যে ছয়টা শর্ত আছে রুকনিয়াতের, সেই শর্তগুলোকে আপনাকে আপনার জীবনের সাথে মিলিয়ে নিতে হবে।
এটা জামাত ইসলামের ব্যবসা নয়। আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশনা আসছে সেই নির্দেশনার বাইরে যদি কোনো পয়েন্ট থাকে তাহলে আপনারা বলবেন, আমরা সংশোধন করে নেব। সেখানে ওই কথাই বলা আছে, ফরজ ওয়াজিব মেনে চলুন, কবিরা গুনাহ থেকে বিরত থাকুন। এতে জামাত ইসলামী লাভ, লাভ তো আপনার, আমার। আমি যদি জামাত যদি আমাকে এটা বাধ্য করতে পারে, আমাকে যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার ব্যাপারে ব্যবস্থা করা নিতে পারে, কোয়ারির মাধ্যমে জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে কেন নামাজ জামাতে কম হইল, জামাত একটা মিনিমাম মান রক্ষা করছে, একশো চল্লিশ ওয়াক্ত নামাজ আপনার মাসে হতে হবে মিনিমাম, একশো পঞ্চাশ একশো পঞ্চান্নই হওয়া উচিত। তারপরও মানবীয় দুর্বলতা, প্রাকৃতিক দুর্যোগ, এটা নানান কারণে, তবে একশো চল্লিশের নিচে যাতে আপনি না নামে সে ব্যাপারে জামাত কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে। এবং এই প্র্যাকটিস যতক্ষণ পর্যন্ত আপনার ছয় মাস না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে এই রুকুনিয়াতের দিকে নিবে না, বলবে যে আরেকটু সংশোধন হয়ে আসেন, আর এক মাস অপেক্ষা করেন, আর এক মাস আপনি একটু প্র্যাকটিস করে আসেন। তো জামাতের স্বার্থ কি? স্বার্থ তো আমার, আমাকে আমাকে আমার ওই যে ক্রয় বিক্রয় চুক্তি সূরা তওবার, সেখানে আমাকে নিয়ে যাওয়ার জন্য জামাতের পদ্ধতিটা, এই সিস্টেমটা চালু করেছে ব্যক্তিগত রিপোর্ট বোর্ড মধ্য দিয়ে। গঠনতন্ত্র এখানে আমাদেরকে বাধ্য করে যে এটাকে আপনাকে মানতে হবে। সেই মানার জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নম্বরে যে কথাটা বলে সেটা হলো, এমন কোনো উপার্জন করবেন না যেটা আল্লাহ নাফরমানির পর্যায়ে পড়ে, অর্থাৎ আল্লাহ পছন্দ করেন না, এরকম কোনো উপার্জন করবেন না। জামাত এটাকে স্ট্রিক্টলি মেনটেন করার জন্য চেষ্টা করে। তারপরও দেখা যায় যে অনেকের রোকন হওয়ার পরে দুই নম্বরই কাজ করে, আমাদের কাছে রিপোর্ট আসলে তার রোকনিয়াত বাতিল হয়ে যায়। আর যে একবার শপথ নিয়ে রশি গলায় ঝুলালো, সেই রশি যদি আবার সে খুলে ফেলে, তার চাইতে হতভাগা দুর্ভাগ্য আর কারো কি থাকতে পারে? তার চাইতে এমনি থাকা ভালো, শপথের বাইরে থাকা ভালো, কিন্তু শপথ নিয়ে যদি এটা খুলতে হয় আবার, ওটা অপমানজনক, দুর্ভাগ্যজনক। কিন্তু তাও আমাদের সংগঠনে হচ্ছে, এখন হচ্ছে অর্থনৈতিক লেনদেন, বলছে ফ্ল্যাট এটা দেবো, টাকা দেন, এটা করেন, পরে কিছুদিন পর বলে যে না এখন তো হচ্ছে না, আর দেরি হবে, এটা করবে, এইভাবে ঘুরেই থাকে। এই অভিযোগ আমাদের কাছে আসে। আমরা কি করতে পারি একজন মানুষকে বলেন তো? উনি ওনার ইমানিয়তের জায়গা থেকে যদি সরে যায়, তা সেখানে সংগঠন আর কি করতে পারে? তার ওখানে বাতিল করতে পারে যে আপনি আর তাহলে এই এই রশির ভিতরে আপনার থাকার দরকার নাই, আপনি বাইরে থাকেন। কেন এই এখতিয়ার তার আছে, থাকতেই পারে। আমি যে কথা বলছিলাম যে এই যে বায়াতের যে বিষয়টা, এটা ওই যে ক্রয় বিক্রয় চুক্তি বাস্তবায়নের একটা মাধ্যম মাত্র জামাত ইসলামী এখানে তৈরি করে রেখেছে। সেখানে সমাজের যে বৈপরীত্যগুলো আছে তার থেকে পরিচ্ছন্ন হয় কীভাবে থাকা যাবে, ছয়টা শর্তের ভিতরে সেই কথাটাই আছে।
ছয়টা শর্ত ভালো করে পড়বেন আপনারা, পড়লে একদম মন দিয়ে পড়লে দেখবেন যে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে যে কত মানে সুন্দরভাবে একজন মানুষকে তার ইমানের জায়গায় রাখার জন্য জামাত সর্বাত্মকভাবে ব্যক্তিগত রিপোর্ট মধ্য দিয়ে চেষ্টা করে। জামাতের স্বার্থ, জামাতের স্বার্থ যে আপনি একটু বাড়লে তখন আমরা যে আল্লাহ আকবরের যে ধ্বনি সেটাকে আরেকটু উচ্চকিত করতে পারবো, আরেকটু শক্তি বাড়বে, আরেকটু শব্দ বেশি হবে, আরেকটু জোরালো হবে। আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, পরীক্ষা করছেন, করতেছেন, আরও করবেন হয়তো। সেই পরীক্ষার জায়গায় দিবেন, না পারলে আবার ফেলে দিবেন, এটাই স্বাভাবিকতা। তো সেই জায়গায় জামাত চেষ্টা করে যে একজন মানুষকে পরিচ্ছন্ন করেই বায়াত দেওয়ার জন্য। সেই জায়গার যে নিয়ম শর্তগুলো আছে ব্যক্তিগত রিপোর্ট বইয়ের প্রথম দিকে কথাগুলো লেখা আছে, এটা আপনারা পড়বেন। আর গঠনতন্ত্রের এই যে বিষয়গুলো আছে এগুলো পড়বেন। আমির জামাতের নির্বাচন, এই গঠনতন্ত্রের একটা ধারা আছে। সমাজ সংস্কারের ক্ষেত্রে জামাত ইসলামী যে চার দফা কর্মসূচি, সেই কর্মসূচির ভিতরে সৃষ্টিকাল থেকেই এই সংস্কারের কথা বলা আছে। ইদানিং এখন সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে, মাসের পর মাস বৈঠক হচ্ছে, মিলাতে পারছে না। জামাতের একটা নিয়মিত কর্মসূচি, সমাজসেবা, সমাজ সংস্কার, রাষ্ট্রীয় সংস্কার ও সংশোধন, এই দুই জায়গাটা লাগবে। আর প্রথম যে দুইটা, সে দুইটায় কোনো পরিবর্তন দরকার হবে না। কেননা দাওয়াত ও তাবলিগ এটা আমার মিশন, এই মিশন নিয়ে পৃথিবীতে আমি আসছি, আল্লাহ তাআলা এই মিশন দিয়ে আমাকে পাঠিয়েছেন। ওই যে খলিফা। দুই নম্বর হলো তানজিম ও তারবিয়া, সংগঠন ও প্রশিক্ষণ। সংগঠন ছাড়া এগুলো বাস্তবায়ন করা যায় না, একা একা এটা করা যায় না, বিচ্ছিন্নভাবে এটা করা যায় না। এজন্য সংগঠিত হইতে হবে। আল্লাহ রসুল তার সাহাবীদেরকে সংগঠিত করেছেন এবং প্রতিনিয়ত তারবিয়া দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম আসতেন, তার জন্য একটা দরজাই ছিল জিবরাইল আসার জন্য, বাবে জিবরিল বলা হয়, এখনও আছে, আপনারা যারা হজে গেছেন তারা দেখেছেন। আসতেন, আল্লাহ রসুলকে বলতেন, তিনি সাহাবীদেরকে জানাই দিতেন এটা করতে হবে, এটা করা যাবে না, ওইটা করার জন্য বলেছেন আল্লাহ তাআলা। এইভাবে প্রশিক্ষণ দিয়েছে। কিন্তু আমাদের সেই প্রশিক্ষণ এখন কোথায়? এখন কি হয়ে আসবে আর জিবরিল কি আর আসবে পৃথিবীতে? আসবে না। তাহলে ওই যে আল্লাহ রসুল বলছেন যে আল্লাহর কোরআন এবং আমার হাদিস রেখে গেলাম, এটাকে তোমরা মজবুত হয়ে ধরে থাকবে, তাহলে তোমাদের কোনো ক্ষতি হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই চেষ্টাটা করছে। ওই দুইটাকে আঁকড়ে ধরেই বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতে এটা কিভাবে বাস্তবায়ন করা যাবে। কারণ আগের দিনে সেই তরবারি যুদ্ধ এক এলাকায় হইতো আর এক এলাকায় জানতোই না, সেই সুযোগ এখন আর নাই। আপনারা সেটা ইরাক, ইরান এবং ইসরায়েল যুদ্ধের সময় দেখেছেন যে কি ঘটনাগুলো ঘটে গেল, কীভাবে ঘটলো।
তাই না? আলহামদুলিল্লাহ, ওরা তো সাবধান ছিল, সাবধানতা অবলম্বন করেছে এবং তারা ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা করেছেন এবং সেই গোল বিচ্ছিন্ন হয়ে গেছে, তারা পারেন নাই, তাদের ইউরেনিয়াম আগেই সরাই নিয়ে গেছিল। দেখেন কত সতর্ক মুসলমান। মুসলমানরা কখনো আহম্বক হয় না, বোকা হয় না। মুসলমানরা চৌকস হবে, বুদ্ধিদীপ্ত হবে, জ্ঞানদীপ্ত হবে। এটার মধ্য দিয়ে ওদের ষড়যন্ত্র বুঝতে হবে। ওরা নিজেরাই নিজেদের বিল্ডিং ধ্বংস করে, ওটা কি টুইন টাওয়ার, তারাই মুসলমানদের উপর কীভাবে হামলে পড়লো, পরে মিথ্যা প্রমাণিত হলো। সেই জায়গায় ইরান যে দৃষ্টি আজকে দেখাই যাচ্ছে, সব লেজ গুটিয়ে পিছনে যেতে বাধ্য হয়েছে। এবং মুসলমানরা এইভাবে তার যখন আকিদার উপর ঠিক থাকবে তখন তারা বিজয়ী হবেই।
পাকিস্তান পাকিস্তান
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তান থেকে এগুলো অনেক ইতিহাস আছে। নারায় তাকবীর আল্লাহু আকবার যে স্লোগানের যে মানে স্পিড, এটা এটা আমরা বুঝতেছি না, কিন্তু ওই যে কি কি দ্বীপ ছিল ওখানে এসি প্রদীপ না, আরেকটা আরেকটা জানি কি বিপ্লব, বিপ্লব কুমার সাহা,
ওসি প্রদীপ বিপ্লব জামাত ইসলামের তাকবীর এটা।
এইটা জামাত না আজান দিচ্ছে, কয় যে এখানে জামাত ইসলামী আছে। বাইতুল মোকাররম থেকে পাঁচশো লোকের মিছিল যাচ্ছে, রাইফেল টাইফেল তাক করে একবার হুঁশিয়ার, যে স্লোগান যখন শব্দ পাইছে তখন মনে করছে যে জামাত শিবিরের স্লোগান এটা। আর হাজার হাজার লোক এই তাকবির দিয়েই যাচ্ছে, ওরা বাদাম খাচ্ছে, মোবাইল টিপতেছে, ফেসবুক দেখতেছে, কোনো খবর নেই, রাইফেল এখানে ফালাই রেখে তারপরে কাজ করতেছে। ওই হাজার হাজার লোকের ওই নারায় তাকবীর স্লোগান ওদের অন্তরাত্মা কাঁপাচ্ছে না। আর পাঁচশো ছয়শো লোকের জামাত শিবিরের স্লোগান নারায় তাকবীর দিচ্ছে, ওদের অন্তরাত্মা কেঁপে যাচ্ছে। দেখেন মানে এটা কি, অর্থাৎ ইমানিয়তের জায়গা থেকে যখন এই স্লোগান উচ্চারণ করা হয়, ধারণ করা হয়, তখন ওদের অন্তরাত্মা কেঁপে যায়। তখন ওরা বলে যে এটা জামাত শিবিরের স্লোগান। পরীক্ষার জন্য কত চমৎকার নিদর্শন। এর বাইরে তো কিছু নাই, আমরা নাই, আমরা বিশ্বাসই করতে পারবো না, আপনারাও বিশ্বাস করতে পারবেন না। সিক্সটি ফাইভে একটা ওয়ার হয়েছিল ইন্ডিয়ার সাথে পাকিস্তানের, মনে আছে আপনাদের? যারা পুরনো তাদের মনে থাকার কথা, আছেন কিনা ওই সময়ের ওই বয়সের?
বই পড়ছি।
ওরা গোপনে গোপনে ওরা আক্রমণ করছে রাতে, এবং তাদের ইচ্ছা ছিল সকালবেলা শালিমার গার্ডেনে গিয়ে চা খাবে। কত আহাম্মক, লাহোরের শালিমার গার্ডেনে গিয়ে সকালবেলা চা খাবে। ওরা স্বাধীনতা মেনে নিতে পারে নাই, সাতচল্লিশে ফোর্টি সেভেনের ডিভিশন তারা মেনে নিতে পারে নাই।
তারা মেনে নিতে পারে
কিন্তু যখন ট্যাঙ্ক ঢুকলো ভিতরে, যখন পাকিস্তানি সেনারা খবর পেল, সাথে সাথে হুইসেল বাজালো এবং বলল যে আজকে শত্রুকে আমাদেরকে প্রতিরোধ করতে হবে, কে কে রাজি আছে? তখন সেই সেনাবাহিনীর মধ্যে যারা রাজি ছিল তার ভিতরে পূর্ব পাকিস্তানের বেশিরভাগ ছিল। পূর্ব পাকিস্তানের লোকেরা বেশি ছিল বুকে ডিনামাইট বাইধা ওই ট্যাঙ্ক ধ্বংস করতে হলে আগে পাইতে রাখলে হবে না, তাহলে ওরা দেখবে, লাইটে দেখা যাবে। যখন এমন জায়গায় আসলে লাফ দিতে হবে রাস্তায়, যখন ওরা স্পিড ব্রেক করতে পারবে না। এরকম যখন আটটা ট্যাঙ্ক উঠে গেল আটটা জীবনের বিনিময়ে, তখন ওরা ব্যাক করলো। ওদের চাটা ঠান্ডা হয়ে গেল, ওদের শালিমার গার্ডেনে আর চাও খাওয়া হলো না। ইতিহাস মুসলমানদের।
সেম ঘটনা তো এইবারে যুদ্ধ।
এবারের যুদ্ধ, এবারের যুদ্ধ সেম ঘটনা, কিন্তু ওদের সেই চা খাওয়া হলো না। পূর্ব পাকিস্তানে বিমান হামলা করলো, ওদের পাইলটরা ধরা পড়লো, জেলখানায় ঢুকলো। চুক্তির মধ্য দিয়ে যখন সেই পাইলটদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, তখন সাংবাদিক জিজ্ঞেস করছেন, কি ব্যাপার, আপনার তো অনেক শক্তিশালী, বিমান নিয়ে আক্রমণ করেছেন, এখানে বোমা ফেলতেছেন, কি হয়েছে আপনাদের? কাজে কিছুই বলতে পারি না। যখন বোমা ফেলি তখন দেখছি মিশনের নিচে জুব্ব পরা কিছু লোক, মাথায় পাগড়ি, বোমা ধরে আর পকেটে ঢুকায়, বোমা ধরে আর পকেটে ঢুকায়। মালিকের কি ইচ্ছা, তার মুসলমানদেরকে, তার বান্দাদেরকে তিনি এভাবেই বিজয় দান করে থাকেন। সেই বিজয় দানের ক্ষেত্রে আমরা যাতে অগ্রণী ভূমিকা পালন করতে পারি, আমাদের আমাদের জায়গা থেকে, আমাদের শিক্ষা থেকে আমরা যাতে সেই জায়গাটা ধরে রাখতে পারি, সেই জন্যই জামাত ইসলামের এই আহ্বান এবং জামাত ইসলামের এই গঠনতন্ত্র এবং তাদের কর্মসূচি। তাহলে তিন দফা কর্মনীতি, চার দফা স্থায়ী কর্মসূচি বা আমাদের তিন দফা দাওয়াত, এইটি হলো গঠনতন্ত্রের মৌলিক বিষয়। এটাকে আপনারা একটু চর্চা করবেন, একটু নিজেরা ধারণ করবেন এবং আপনার আপনার ক্লাসের মধ্যে যে সাবজেক্টই হোক না কেন, যে বিষয় হোক না কেন, একটু কোনো কায়দা করে একটা শেষ সময় পাঁচ মিনিট একটু যদি ঘুরাই দেন, এটা একজন শিক্ষকের ক্ষমতা আছে। একজন মাঝি যেমন তার নৌকাকে পাড়ি দেওয়ার জন্য, তুফানকে অতিক্রম করার জন্য এক সময় এরকম বাঁকা করে দেয়, এক সময় এরকম বাঁকা করে দেয়, তাই না? এই তুফানকে পরাজিত করার জন্য একজন শিক্ষক যারা জাতির মেরুদণ্ড, যারা পরবর্তী প্রজন্মকে তৈরি করবে, তাদের শিক্ষকতার জায়গায় যদি তার মনের ভিতরে ইসলামী আন্দোলন থাকে, তাহলে যে কোনো পর্যায়ে যে কোনো একটা লাইন দিয়েই তিনি ওই লাইনে চলে যাবেন। শেষের পাঁচটা মিনিট যদি এই আর আকিমুদ্দিনের জন্য, জিহাদ ফিসাবিল্লাহর জন্য আপনি পাঁচটা কথাও বলেন, পাঁচটা মিনিট ব্যয় করেন, এটা আপনার জীবনের সফলতা বলে মনে করি। আমি আমার জীবনের সফলতা পেয়েছি এটা দিয়ে।
ছাত্র এখন মনে করে, বলে যে আপনি যে পড়াইছেন রাষ্ট্র বিষয় জাতীয় প্রতিষ্ঠা ইসমাইল হোসেন সিরাজী, অন্য ছাড়া যে পড়াইছে আপনার কাছ থেকে পড়াটা ব্যতিক্রম পেয়েছি। এভাবে আপনার ইংলিশ লিটারেচার হোক, জিওগ্রাফি হোক, সোশ্যাল সায়েন্স হোক, যে কোনো জিনিস হোক, সেখানে আপনারা একটু ডাইভার্ট করে দিবেন। অর্থাৎ ইসলামী আন্দোলনের দাওয়াতটা আপনাদের মধ্য থেকে গেলে ছাত্ররা যেভাবে গ্রহণ করে, যেভাবে গিলবে, আমরা বাইরে থেকে গিয়ে যতই বলি না কেন, যত টিসিটিএস করি না কেন, ওটার অ্যাকশনটা কম হয়। কেন আপনাদেরকে তারা স্টাডি করে, আপনাকে তাদের তাদের এই কথাগুলোকে তারা নিয়ামক মনে করে এবং ওস্তাদ হিসেবে তারা এটাকে নেওয়ার জন্য তারা প্রস্তুত থাকে। এই জন্য এই গঠনতন্ত্র বাংলাদেশ জামাত ইসলামীর, এর বাইরে জামাত ইসলামী কোনো প্রোগ্রাম নেয় না। আমির জামাতের নির্বাচন দেখেন ধারা, আমির জামাতের নির্বাচন এখন অনেক রকম, ঢাকা মহানগরীতে এখন প্রায় দশ হাজার রকম। এখন এরা কি সবাই সবাইকে চিনে? চিনবে? চিনবে না, চেনা সম্ভব নয়। তাহলে এখন আমির জামাতের নির্বাচন কীভাবে হবে? রোকনদের গোপন ভোটে হবে, সরাসরি গোপন ভোটে হবে, সব ঠিক আছে। এই জন্য জামাত যে গঠনতন্ত্রের যে কথাটা এখন যুক্ত করেছে সেটা হলো যে বিদায়ী মজলিসের সুরা, একটু খেয়াল করে শুনবেন, বিদায়ী মজলিসের সুরা অর্থাৎ যে সুরাটা বিদায় হয়ে যাবে, অর্থাৎ আমির জামাতের সুরা তো, যেহেতু আমির জামাতের নির্বাচন হচ্ছে, এখন নির্বাচন হয়ে গেছে, এখন তার একটা সুরা লাগবে, সেই সুরাটা কীভাবে তৈরি হবে, সেই আমির জামাতের নির্বাচনটা কীভাবে হবে, এই সুরা পলিসি তৈরি করবে। বিদায়ী মজলিসের তিন সদস্যের একটা প্যানেল তৈরি করে দেন, তিন সদস্যের, অর্থাৎ সুরার সদস্যরা রোকনদের মধ্য থেকে ভোট দেয়, অমুক পরবর্তী আমির জামাত হবেন, অমুক পরবর্তী আমির জামাত, এভাবে তিনজনের নাম লিখে দেয় এই সুরার সদস্যরা। যদি বলে যে সুরার সদস্য হলে তো বেসিক ডেমোক্রেসি হয়ে গেল, not that, কারণ এই সুরার সদস্যরাই এই সুরার সদস্যরাই রোকনদের ভোটে নির্বাচিত। ওই প্রথম বলছিলাম, এই সুরার সদস্যরাই রোকনদের ভোটে নির্বাচিত। তো যেহেতু রোকনরা আপনার উপর আস্থা রাখছেন, তাহলে আপনার একটা মত আপনি দিতেই পারেন, তাহলে ডাইরেক্ট হয়ে গেল, ডাইরেক্ট হয়ে গেল। এরা তিনজনে একটা প্যানেল তৈরি করেন, সেই প্যানেলের মধ্যে থেকে যে কোনো একজনকে রোকনরা ভোট দিবেন, এটা বাধ্যতামূলক করেন নাই। এইটুকু বললে দিয়ে শেষ করে পরে বলছেন, তবে যে কোনো রোকন অন্য প্যানেলের বাইরে যে কোনো রোকনকে ভোট দেওয়ার এখতিয়ার রাখেন। দেখেন কত চমৎকার ব্যবস্থাপনা, আপনাকে ওই প্যানেলই বাধ্য করেন নাই। আপনার যদি জানা থাকে যে না এই ব্যক্তি এই তিনজনের প্যানেলের বাইরে অমুক একজন রোকন আছেন, তিনি আমির জামাতের দায়িত্ব পালন করতে পারবেন, তাকে আমি ভোট দেবো, এই এখতিয়ার আছে এবং সবের ভিতরে থাকবেন।
এই ভোট দেওয়ার পরে আপনি সওয়াবের ভিতরে থাকবেন, এমন না যে আপনি ওই প্যানেলে দিলেন না এই জন্য আপনি বোধহয় গুণাগার হয়ে গেলেন, not that. আপনি সওয়াবের ভিতরেই থাকবেন, কারণ এই মতামতের অধিকার গঠনতন্ত্র আপনাকে, এই গঠনতন্ত্র আপনাকে দিয়েছে যে আপনি এটা পারবেন। তো এটা পারলে তো আমার পজিটিভ হয়ে গেল। অর্থাৎ এখানে এক না একতন্ত্র অথবা বাধ্য করা এটা কোনো ব্যাপার নেই, এখানে সমস্ত জিনিস খোলামেলা। তারপরে যদি পড়ার পরে আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আসবেন ইনশাল্লাহ, আমরা এটা সকল ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো। আমরা না পারলে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আপনাদের যোগাযোগ করাই দেবো, কোনো সমস্যা নেই। কিন্তু গঠনতন্ত্র আপনাকে ধারণ করতে হবে, বুঝতে হবে, পড়তে হবে। বায়াত যেহেতু নেবেন, সেই নিয়তিই তো আপনার আজকে এখানে আসা, সেই জায়গাটা আসার জন্য আমাদের সিলেবাসটা শেষ করা। আপনাদের জন্য উচ্চশিক্ষিতদের জন্য একটা সিলেবাস আছে, পঁয়ষট্টিটা বই, পঁয়ষট্টি বইয়ের ভিতরে খণ্ড আছে, সেখানে মিলাইয়া সত্তর বাহাত্তরটা হয়ে যাবে। এবং ইমান আকিদা সংক্রান্ত বই, ইতিহাস ঐতিহ্য সংক্রান্ত বই, এগুলো আছে। আর কোরআনের সূরার কিছু আয়াত, কিছু সূরা মৌলিক, এটা পড়া এবং কিছু আয়াত মুখস্থ, বিষয়ভিত্তিক আয়াত, দাওয়াতের আয়াত, জিহাদের আয়াত, সংগঠনের আয়াত, বায়াতের আয়াত, পর্দার আয়াত, এই মৌলিক কিছু আয়াত, এগুলোকে একটু মুখস্থ করতে হবে, যাতে আপনার দাওয়াতি কাজের সময় এগুলোকে ব্যবহার করতে পারেন, বলতে পারেন, তাদের সুবিধা হবে। এই জন্য এইভাবে একটা মৌলিক ছোট্ট একটি কোর্স দিয়ে আমরা বায়াতের জন্য প্রস্তুত করি। সেক্ষেত্রে ব্যক্তিগত রিপোর্ট বই আপনাকে অনেকগুলো নির্দেশনা দিয়ে দেবে। ব্যক্তিগত রিপোর্ট বইয়ের প্রথম অংশে, আজকে আলোচনা আছে কিনা জানি না, প্রথম অংশে কিছু কথা আছে, এই কথাগুলোকে একটু ভালো করে পড়বেন। কর্মী যোগাযোগ কীভাবে করতে হয়, দাওয়াতি টার্গেট সাক্ষাৎ কীভাবে করতে হয়, রোকন কর্মী রোকন টার্গেট সাক্ষাৎ কীভাবে করতে হয়, কোনটা সফর হবে, ইত্যাদি বিষয়গুলো ওখানে ব্যাখ্যা দেওয়া আছে। সেই ব্যাখ্যাগুলো পড়ে আপনারা যদি রিপোর্টের সাথে নিয়মিত, রিপোর্টে গ্যাপ করা যাবে না, প্রতিদিনের হিসাব প্রতিদিন রাখবেন। এহতেসাবের প্রক্রিয়া আছে, ওরা যেটাকে বলে কি জানি বলে মোরাকাবা, ওটা আমরা বলি এহতেসাব, আত্মসমালোচনা, নিজের সমালোচনা নিজে করেন।
তাজকিয়াতুন নফস।
হ্যাঁ, তাজকিয়াতুন নফস, এটা আপনি নিজেরটা নিজে দেখেন যে আসলে আপনি আজকে দিনে চব্বিশটা ঘন্টা গেছে আপনার আল্লাহ বান্দা, কালকে আপনি বাঁচবেন কিনা আমি বাঁচবো কিনা জানি না, আজকে সেই দিনের কাজের জন্য আমি কি কি করতে পারলাম, যে দায়িত্ব নিয়ে পৃথিবীতে আসছি সেটা আঞ্জাম দেওয়ার জন্য আমি কি কি করতে পারলাম, সেটা আমাকে এই রিপোর্ট বই আমাকে বলে দেবে। ভুল ভ্রান্ত হলে, দুর্বলতা থাকলে সেটাকে পরিমার্জন করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, পরবর্তী দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এভাবে যদি আপনারা প্রস্তুতি নেন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই আপনারা শপথের জায়গায় চলে আসতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই শপথের মধ্য থেকে যাতে দুনিয়া থেকে বিদায় নেন, বিদায় দেন, বিদায় নিয়ে নেন, সেই ব্যাপারে আমরা আল্লাহর কাছে দোয়া করব, আর আমরা আমাদের প্রচেষ্টা চালাবো, সংগঠন তার জায়গা থেকে প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।